আমরা প্রতিদিন আহার তো করি, আমরা কি নিজেরাও জানি আহার কত প্রকার এবং কী কী, আর কী খেলে আমাদের কী দোষগুণ হয়ে থাকে তা সম্পর্কে আমরা কেউ জানি না বললেই চলে। নমস্কার, নীল আকাশের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিষয়বস্তু হলো আহার কত প্রকার, কী কী, এবং এই আহারগুলো করলে আমাদের শারীরিক এবং মানসিক কী কী ভালো এবং খারাপ দিক আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবাই ভিডিওর শেষ পর্যন্ত থাকবে। প্রাচীনকালে মুনি ও ঋষিগণ মনের ওপর কোনো খাবারের কী প্রভাব তার উপর গবেষণা করে খাবারগুলি তিনটি শ্রেণীতে বিভক্ত করেছিল, যথা সাত্ত্বিক আহার, রাজসিক আহার ও তামসিক আহার। যোগেশ্বর শ্রীকৃষ্ণ গীতায় খাদ্য সম্পর্কে সতেরো অধ্যায় বলা হয়েছে তিনটি শ্লোক। মানুষ মোট তিন ধরনের বৈশিষ্ট্য নিয়ে জীবন অতিবাহিত করে। তাদের শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে। সেই তিন ধরনের শ্রদ্ধা নিয়েই এই অধ্যায়, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। মানুষের চরিত্রকে যেমন সাত্ত্বিক, রাজসিক ও তামসিক হিসেবে ভাগ করেছেন, তেমনভাবে খাদ্যকে সাত্ত্বিক হিসেবে, রাজসিক ও তামসিক হিসেবে ভাগ করেছেন। অর্থাৎ যে যেমন চরিত্রের সে তেমন আহার পছন্দ করেন, এমনটাই বলা হয়েছে এই শ্লোকে। সাত্ত্বিক খাবারের বর্ণনা করতে গিয়ে শ্রীকৃষ্ণ বলেছেন, গীতার সতেরো নম্বর পেজের আঠেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, যে সমস্ত আহার আয়ু, উদ্যম, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বৃদ্ধি করে এবং সরল ও স্নিগ্ধ, পুষ্টিকর ও মনোরম, সেগুলি হলো সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় খাবার। আবার রাজসিক আহার যাদের প্রিয়, তাদের আবার যে সমস্ত আহার দুঃখ, শোক, রোগ সৃষ্টি করে এবং অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণযুক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর, সেগুলি রাজসিকদের প্রিয়। আবার তামসিকদের প্রিয় খাবার হলো অতি প্রহরের অধিক পূর্বে রান্না হওয়ার ফলে যে সমস্ত খাদ্য বাসি হয়ে গেছে, যা নীরস, অত্যন্ত দুর্গন্ধযুক্ত, পূর্ব দিনে রান্না হয়ে পর্যসু ও অপরের উচ্ছিষ্ট দ্রব্য ও অমোধা দ্রব্য সকলে তামসিক লোকের প্রিয়। লক্ষ্য করুন, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ খাবার নিয়ে কোনো নিষেধাজ্ঞা করেননি। বলা হয়েছে মানুষের চরিত্র অনুযায়ী সেই সকল খাদ্য তাদের প্রিয় হয়। এখানে একটি বিষয় পরিষ্কার করা প্রয়োজন, গীতায় শ্রীকৃষ্ণ সকল কর্ম সম্পর্কে জ্ঞান দান করেছেন। এখন সকল জ্ঞান অনুধাবন করে আপনি নিজে ইচ্ছা মতো কার্য সম্পন্ন করবেন, নিজের উপলব্ধির ওপর নির্ভর করে। গীতা জ্ঞান অনুধাবন করে বোঝা যায় সকল কিছুতেই সাত্ত্বিক ভাব বজায় রেখে চলতে হয়, সাত্ত্বিক খাবার খেতে হয়।
এখন আমরা জানব সাত্ত্বিক, রাজসিক ও তামসিক খাদ্যগুলি কী কী। এই সাত্ত্বিক খাবারে দুই প্রকার হয়, সুষম খাদ্য ও প্রোটিন জাতীয় খাদ্য। যথা সবজি, ডাল, দুধ, ঘি, মাখন, ভাত, রুটি, ফল, পনির, সয়াবিন ইত্যাদি হলো সাত্ত্বিক খাদ্য। এগুলি আহার করলে মানুষের মনের ওপর সুন্দর প্রভাব পড়ে, অর্থাৎ এই সকল খাদ্য গ্রহণ করে মানুষের সাধনা, সেবা ও ত্যাগ এর পক্ষে সহায়ক হয়। রাজসিক খাদ্য চা, কফি, কোকোয়া অর্থাৎ চকলেট, কোল্ড ড্রিঙ্কস যেমন লিমকা, পেপসি, অতি অম্ল, অতি তিক্ত, অতি লবণযুক্ত, অতি উষ্ণ, অতি শুষ্ক ইত্যাদি হলো রাজসিক খাদ্য। এই সমস্ত খাবারের দ্বারা মনের ওপর না খারাপ প্রভাব পড়ে, না ভালো প্রভাব পড়ে। রাজসিক আহার মানে হলো রাজকীয় আহার। এ ধরনের খাবার সাধারণত খুবই সুস্বাদু ও লোভনীয় হয়ে থাকে। রাজসিক আহার মানুষকে অলস, নিদ্রালু করে দেয়, মানুষের স্বাভাবিক কর্মক্ষমতাকে হ্রাস করে আর স্থবিরতাকে বৃদ্ধি করে। এসব খাদ্য শরীরের স্বাভাবিক পরিপাক ক্রিয়াকে ব্যাহত করে। নিয়মিত রাজসিক আহারে অভ্যস্ত মানুষেরা ক্রমশ নানান জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ে। তামসিক খাদ্য মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, মদ, নেশাদ্রব্য, বাসি খাবার, দুর্গন্ধযুক্ত খাবার, নীরস খাবার ইত্যাদি খাদ্য হলো তামসিক খাদ্য। এই খাদ্যগুলি মনের ওপর খুব প্রভাব ফেলে, তাই এগুলোকে তামসিক খাদ্য বলা হয়ে থাকে। আমাদের শাস্ত্রমতে পশু হত্যা করা পাপ কর্ম, অর্থাৎ ধর্মবিরুদ্ধ। মাছ, মুরগি, ছাগল, ভেড়া আদি হত্যা করে খেলে মনে হিংসা ও ক্রোধ উৎপন্ন হয়। যে সকল খাবারে স্নায়ু উত্তেজক পদার্থ যেমন মদ, তামাক, বিড়ি, সিগারেট, গুটখা, চা, কফি ইত্যাদি কাফিনযুক্ত পদার্থ সম্মিলিত থাকে, তাহাই তামসিক আহার। চা কফিতে টেনিন ও ক্যাফিন থাকে। হালকা চা কফি পান শরীরের মধ্যে চাঙ্গা ভাব ফিরিয়ে আনে। অতিমাত্রায় চা কফি পান করলে স্বাস্থ্যের জন্যে ক্ষতিকর। এই জন্যে মদ বা যে কোনো নেশা জাতীয় দ্রব্য শরীরের জন্যে শুধু ক্ষতিই করে, এতে শরীরের জন্য উপকারী কোনো পুষ্টি উপাদান নেই। এখানে আরেকটি বিষয় বলা প্রয়োজন, যেখানে খাদ্যই সাত্ত্বিক, রাজসিক বা তামসিক হতে পারে, সেই যেমন ধরুন উদাহরণ দিতে আমরা দুধকে নির্বাচন করলাম। দুধ সাত্ত্বিক খাদ্য, কারণ সাত্ত্বিক সূত্র অনুসারে এটি প্রথম স্থানে। আবার এই দুধ যদি আপনি অতি উষ্ণভাবে গ্রহণ করেন তাহলে এটি রাজসিকে পরিণত হবে।
আবার এই দুধ যদি আপনি এক সপ্তাহ খোলা স্থানে রেখে দিয়ে তারপর দুর্গন্ধযুক্তভাবে পান করেন, তাহলে সেটি তামসিক খাদ্যে পরিণত হচ্ছে। ধরুন আপনি উদ্ভিদ দিয়ে শাক বা তরকারি রান্না করছেন, সেটি সাত্ত্বিক খাবার, কিন্তু লবণ দিলেন অধিক মাত্রায়, তখন এটি রাজসিক খাদ্যে পরিণত হবে। আবার এই তরকারি উচ্ছিষ্ট করে যদি খেয়ে নেন তাহলে নিশ্চয়ই তামসিক হয়ে যাচ্ছে। আবার ধরুন আমাদের প্রধান খাদ্য ভাত, আমরা ভাত খেয়ে সুস্থ থাকি, কিন্তু যাদের প্রধান খাদ্য রুটি তারা কিন্তু ভাত খেয়ে অসুস্থ হয়ে পড়বেন। অর্থাৎ আমাদের সাত্ত্বিক ভাত তাদের কাছে রাজসিক হিসেবে পরিণত হচ্ছে। গীতা সূত্র অনুসারে মিলিয়ে নেবেন অবশ্যই। যাই হোক, তাহলে বোঝানো গেল যে কোনো খাবারই সাত্ত্বিক, রাজসিক ও তামসিক হতে পারে। স্থান কাল হিসেবে আপনি কিভাবে সেটা গ্রহণ করছেন সেটাই আপনাদের কাছে মূল বিষয়। আশা করি আজকের ভিডিও সবার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।